শিক্ষিকা মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও দোষীদের গ্রেফতারের দাবিতে ফের ডানলপ মোড় অবরোধ। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. B T রোডের ডানলপ মোড় অবরোধ। বরানগরের বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের শিক্ষিকার মৃত্যুতে দোষীদের উপযুক্ত শাস্তির অভিযোগ তুলে অবরোধ ডানলপ মোড়। যতক্ষণ না সঠিক তদন্ত করে এবং বিচার হবে ততক্ষণ উঠবে না অবরোধ। গত পাঁচই ডিসেম্বর একটি বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের শিক্ষিকা সামাজিক মাধ্যমে কর্তৃপক্ষের বিরুদ্ধে মানসিক হেনস্থার অভিযোগ তুলে আত্মঘাতী হন। আর তারপর থেকেই তার পরিবার এবং আত্মীয়রা দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ডানলপ মোড় অবরোধ করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেছে মৃত শিক্ষিকার পরিবার ও আত্মীয় স্বজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক বিক্ষোভকারী জানান,
হলো না, কি বলবেন?
কোনো কাজই হচ্ছে না এখানে। পুলিশ সব এখানে মনে হয় টাকা পয়সা ভালো মতন টাকা পয়সা খেয়ে বসে আছে, কোনো অ্যাকশন নিচ্ছে না।
আচ্ছা, বলছি আজকে আপনারা তো অপরাধীদের কাছে গেছিলেন, কি হলো?
আমরা ডেলি এদের কাছে গিয়ে হাত জোড় করে বলি যে আপনি কোনো অ্যাকশন নিচ্ছেন না কেন? আজকে আমাদের বলছে যে কেসটা ডিডির আন্ডারে চলে গেছে, আমরা কিছু করতে পারছি না, আমাদের আর এখানে কিছু করার নেই।
আচ্ছা, বলছি প্রায় আট দিনের ওপরে হয়ে গেল, এখনো পর্যন্ত কেন ধরতে পারছে না পুলিশ? আপনারা তো অভিযোগ করেছেন।
সেটা তো উনি জানেন কেন ধরতে পারছেন না।
আচ্ছা,
আমরা তো বারবার একটাই প্রশ্ন করছি, একটাই কথা দিয়ে যাচ্ছে, বলে যাচ্ছেন যে না আমরা কিছু করতে পারছি না। কালকে আমি বললাম যে আজকে আমাদের গুরুদ্বারায় পুজো আছে, এখানে দুনিয়ার লোক এখানে সব একসাথে আসবে, কোনো ঝামেলা হলে কিন্তু আমরা আর কিছু বলতে পারবো না। আমাকে বলছেন অফিসার মিস্টার অতীশ বলছে যে আপনি ঝামেলা করলে আপনি আপনি ঝামেলা করুন, আমাদের কাজ আমরা করে নেব।
বলছি পুলিশের গাফিলতি মনে করছেন তদন্তে?
গাফিলতি মানে কোনো অ্যাকশানই নেওয়া হয়নি এখন অবধি।
ਹੋਣਾ ਕੀ, ਉਹਨਾਂ ਨੇ ਏਡਾ ਵੱਡਾ ਕਾਂਡ ਕਰਤੇ ਤੇ ਪਿਆ ਸਾਹਿਬ ਚਾਹ ਪਿਆਉਂਦੇ ਉਹਨਾਂ ਨੂੰ, ਹੋਰ ਕੀ ਕਰਨਾ ਇੱਥੇ? ਇੱਥੇ ਬਹਿ ਕੇ ਚਾਹ ਪੀਂਦੇ ਆ ਉਹ, ਨਾਲੇ ਕਹਿ ਕੇ ਗਏ ਆ।
এখন নেই, এখন যে বলছি
ਹੁਣ ਇੱਥੇ ਘੁੰਮਦੇ ਆ ਤੇ ਕਾਹਦੇ ਵਾਸਤੇ? ਬਹੁਤ ਚੰਗੇ ਕੰਮ ਕਰਦੇ ਉਹਨਾਂ ਨੇ।
এখন নেই, এটা আপনি বলতে পারেন, কালকে কিন্তু ছিল।
ਸ਼ਰਮ ਤਾਂ ਹੁੰਦੀ ਨਹੀਂਗੀ। ਜਿਹੜੇ ਭਾਉਂਦੇ ਉਹਨਾਂ।
কি এখন নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.